ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি দেখাবো যে ফুলকপি গাছে আমি জৈব খাবারটা দেওয়ার পরে কতটা বড় হয়েছে সেটা আপনাদের সামনে দেখাবো, আর কি কি সবজি নতুন নতুনও হয়েছে সেটাও আজকে দেখাবো। আজকে হারভেস্টিং করব না, শুধু আপনাদের সামনে তুলে ধরবো আমার কি কি সবজি হয়েছে। ফুলকপিতে আমি যে জৈব খাবারটা দেওয়ার পরে এই যে ফুলকপি ধরতে শুরু করেছে, অনেকটা বড় হয়েছে দেখুন, প্রত্যেকটা ফুলকপি ধরতে শুরু করেছে। এদিকেও হচ্ছে, এগুলো একটু ছোট আছে, এটাও ভেতরের দিকে দেয় একটু একটু করে হয়েছে, ওটা দেখা যাচ্ছে না, অল্প দেখা যাচ্ছে। আর এইদিকেও হয়েছে, দেখুন অনেকটা বড় হয়ে গেছে। আরো একটা নতুন সবজি এই যে ধরতে শুরু করেছে। এই টমেটোর চারা কিভাবে আমি রোপণ করেছি সেটা তো আপনাদের সামনে আমি বলেছি, দেখিয়েওছি। দেখুন অনেক পাঁচ ছটা সাতটা টমেটো হয়েছে এইটুকু একটা গাছে। আরো ফুলও হয়েছে, অনেকটা ফুল আছে, এখানেও ফুল আছে। একটু বড় যখন হবে তখন আবার আপনাদের সামনে আমি তুলে ধরবো। এই যে আরো নতুন সবজি হয়েছে, এই যে এখানটায় আমার শসা হয়েছে। শসা দেখুন এখানে হয়েছে, ঢেকে দিয়েছি। ওই যে ফল ছিদ্রকারী মাছি ওগুলো ফুটো করে দেয় আর পোকা হয়ে যায়, ওই জন্য আমি ঢেকে দিয়েছি। প্রত্যেকটা শসা আমি এইভাবে ঢেকে দিয়েছি। এই যে এখানেও দেখুন, এই যে এখানেও হয়েছে। এগুলো ঢেকে না দিলে সব ফলগুলো ভেতরে পোকা হয়ে যাবে। এদিকে কাপড় দিয়েও ঢেকে দিয়েছি। হনুমান আসলেও খেয়ে ফেলবে, তার মধ্যে ঢেকে না দিলে আবার ফল ছিদ্রকারী মাছিগুলো এসেও নষ্ট করে দেবে। এই উচ্ছে হয়েছে। তারপরে এই যে এখানে বেগুন, এখানটায় আজকে আর হারভেস্টিং করব না। এই যে দেখুন বেগুন হয়েছে, এইদিকেও হয়েছে, এই যে আরো ফুলও আছে, অনেক ফুল আছে। এখানটা ছোট ছোট গুটিও সেট হচ্ছে। এখানে যে একটা ডালে দুটো আছে, তারপর এই যে এখানেও আছে, তারপর এই যে এখানটায় ফুলও আছে, অনেক ফুল হয়ে আছে। বন্ধুরা, আমি যে খাবারগুলো দিই আপনারা যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এখানে ছোট গাছেও বেগুন ধরছে, এদিকটাও আছে, এই যে তারপর এইদিকে আর একটা আছে।
দেখুন বন্ধুরা, অনেক বেগুন হয়েছে। এর আগে অনেকবার তুলে আপনাদের সামনে দেখিয়েছি, আজকে আর আমি তুলে দেখাবো না। এখানে ছোট লঙ্কা গাছে দেখুন কত কালো লঙ্কা হয়েছে। ওদিকে আরও আমার দুটো লঙ্কা গাছ আছে, আসুন। লঙ্কা এখানে পেকেও গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই গাছেও কত লঙ্কা হয়েছে। আমার তিনটে লঙ্কার গাছ, এই কালো লঙ্কার গাছ, প্রত্যেকটা গাছে আমার লঙ্কা হয়েছে। বন্ধুরা, আমার এই ছোট সিম গাছটায় এই দেখুন কত সিম হয়েছে। এদিকে গুড়ার দিকে এই যে আমি এখানে ঢেকে দিয়েছি, এখানটায় এই সিমগুলো আমি বীজ রাখবো, ওই জন্য এইগুলো ঢেকে রেখেছি, না হলে হনুমান এসে খেয়ে যাবে। দেখুন কত নিচের দিকে সিম হয়েছে। তারপর এইদিকে ভেতরেও আছে, দেখা যাচ্ছে। এই দেখুন বন্ধুরা কত সিমের সিম হয়েছে, অনেক সিম হয়েছে। এইদিকে চলো দেখুন বন্ধুরা, এই দেখুন এই গাছটাতেও কত সিম হয়েছে। এইদিকের গাছটা অনেকটা বড় এবং মাচাটাও অনেকটা উঁচুতে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন কত সিম। এটা একটা ফলের ক্যারেটে বসিয়েছি সিম গাছ। এরকম ফলের ক্যারেটে বসাতে পারেন আপনারাও ছাদের উপরে। কত সিম। এগুলো দুই একদিনের মধ্যে আমি তুলেও নেব, সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরবো। এই দেখুন, এইখানে দেখুন যেখানটায় এই যে গুড়ার দিকে দেখুন বন্ধুরা, দেখুন এই গুড়ার দিকেও হয়েছে অনেক সিম। বন্ধুরা এই যে এখানটাও দেখুন উপরের দিকে কত সিম হয়েছে, এখানটায় হয়েছে, তারপরে এখানটায় হয়েছে, এই যে এখানটায় হয়েছে, তারপর ওইদিকে অনেকটা উপরের দিকে হয়েছে, ওইদিকে ওই পাশেও হয়েছে। ও গাছেও ওই যে শশা হয়েছে, এইদিকে তিনটে হয়েছে, ও গাছে তিনটে হয়েছে। এই দেখো এখানে এই সব প্যাকেট দিয়ে ঢেকে রেখেছি শশাগুলো। এদিকে এই যে এইটাও অনেকটা বড় হয়েছে।
এগুলো এই শশা গাছটা আমি বস্তার মধ্যে প্রতিস্থাপন করেছি। দেখাবো গুঁড়া গুঁড়া এই যে শশা গাছের গুঁড়া এই বস্তাটার মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম। এই দুটো গাছ ছিল, একটা শুকিয়ে মরে গেছে, ভেঙে গেছিলো, এটা মরে গেছে। এই গাছটায় এই যে শশাগুলো হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।